অভিশাপ আসন কাপে আপনাদের কাঁপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না খুব খুবগুলা চ্যাঁচা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কী বলতেন এক্স অস্ত্রীর মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা গুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর কথ পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ওই একটা মাঠের দশটা আসবো দশটা মাঠের লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপের এই সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে দিতে পারি নাই। হয়ে আমার কিছু আমি একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমল হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন কে দল করানো এটা স্বীকৃতি দিতে হবে দল করলে প্রতি অধিকারই তো চাচ্ছি মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি আপনি নিরাপদ সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন থ্যাংক ইউ